শুনেছি চিরতা আয়ুর্বেদিক খুবই গুরুত্বপূর্ণ একটি ভেষজ, কিন্তু আসলে এটা কি কাজে লাগে?
ঠিকই শুনেছ, চিরতা মূলত তিক্ত স্বাদের একটি ভেষজ যা শরীরকে শুদ্ধ করতে সাহায্য করে। আয়ুর্বেদে একে রক্তশোধক বলা হয়।
রক্তশোধক মানে কি রক্ত পরিষ্কার করে?
হ্যাঁ, একদম তাই। চিরতা শরীরে টক্সিন দূর করে, ত্বকের সমস্যা যেমন ফুসকুড়ি বা ব্রণ কমাতে সাহায্য করে। এছাড়া এটি জ্বর, হজমের সমস্যা আর লিভারের জন্য উপকারী।
বাহ, এত গুণ! কিন্তু স্বাদটা নাকি খুব তিতা।
হেসে বলবেন, তিতা তো বটেই, তবে সেই তিতাই আসলে শরীরের জন্য ওষুধ। আয়ুর্বেদে বলা হয় তিক্ত রস শরীরকে শুদ্ধ করে।
বুঝলাম। তাহলে কি এটা নিয়মিত খাওয়া যায়?
নিয়মিত নয়, বরং প্রয়োজন অনুযায়ী। সাধারণত চিরতার পানি সকালে খেলে শরীর সতেজ থাকে, তবে মাত্রা মেনে খাওয়া জরুরি।
সত্যিই মার্জিতভাবে ব্যাখ্যা করলে বিষয়টা অনেক আকর্ষণীয় শোনায়। মনে হচ্ছে আয়ুর্বেদের জ্ঞান আমাদের জীবনে আবার ফিরিয়ে আনা উচিত।
একদম ঠিক বলেছ। প্রকৃতির ভেষজে আছে সুস্থ জীবনের চাবিকাঠি।